কোরবানি একটি আত্মত্যাগের প্রতীক। আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় বস্তু উৎসর্গ করার যে শিক্ষা দিয়েছেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, তারই ধারাবাহিকতায় প্রতি বছর মুসলিম জাতি পালন করে ঈদুল আজহা। এ উৎসবের অন্যতম অনুষঙ্গ গরুর হাট। গরুর হাট মানে কেবল গরু কেনা বেচা নয়, এটি এক বিশাল সংস্কৃতি। দিনের পর দিন খামারে লালন পালন করা পশু হাটে তুলে আনা হয় যত্ন আর আত্মবিশ্বাসে। আর ক্রেতার চোখে থাকে আবেগ, থাকে বাজেট, আর থাকে পরিবারের হাসির অপেক্ষা। এক একটা পশুর পেছনে জড়িয়ে থাকে খামারির কষ্ট, শ্রম, মায়া। এই গরুগুলোর সঙ্গে গড়ে ওঠে এক অদৃশ্য বন্ধন। কখনো কখনো বিক্রি করতে গিয়ে চোখে জলও এসে পড়ে তাদের। গরুর হাট যেন একটি জীবন্ত চিত্রপট। হাঁকডাক, দরদাম, গরুর গর্জন আর শিশুদের উচ্ছ্বাসে ভরে ওঠে পুরো পরিবেশ। ঈদের দিন যেই পশু কোরবানি হয় তা কেবল মাংস নয়, আত্মত্যাগের এক নিঃশব্দ শিক্ষা। এখানে লুকিয়ে থাকে কোরবানির আসল উদ্দেশ্য, আত্মশুদ্ধি, আত্মনিয়ন্ত্রণ এবং দরিদ্রের মুখে হাসি ফোটানো। এ উৎসব শুধু রক্ত নয়, ভালোবাসা ছড়িয়ে দেওয়ার উৎসব। কোরবানি মানে ত্যাগ, আর গরুর হাট তার প্রস্তুতির মহা আঙ্গিনা।